নমস্কার, আজ আমি দেখাচ্ছি ভুজঙ্গাসন। এই ভুজঙ্গাসন কি করে? বডির যত মেরুদণ্ডের হাড়গুলো ফ্লেক্সিবল করে, কোমর ব্যথা সম্পূর্ণরূপে সারায়। কিন্তু এক দুইবারের কাজ না, আমরা এক দুইবার দেখাচ্ছি, কিন্তু এটা করতে হবে 10-10 বার, আর 1 থেকে 10 গুনতে হবে, তার মানে 10 সেকেন্ড করে। তা দেখুন কিভাবে করতে হয়। শুয়ে পড়বেন উবুড় হয়ে, উবুড় হয়ে শুয়ে হাতটাকে আগে রিল্যাক্স হয়ে নিতে হবে, তারপরে ভুজঙ্গাসন করতে হবে। তা রিল্যাক্স করার জন্য পাগুলো একটু ছড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিলাম। মূল ভুজঙ্গাসন এইভাবে, দুই পাশে হাত, থুতনি মাটিতে, ধীরে ধীরে শ্বাস নিতে নিতে মোটামুটি 60 ডিগ্রি অ্যাঙ্গেল, একটু বেশি হলেও ক্ষতি নেই। 10 বার গুনতে হবে, 1 থেকে 10 বার, তার 10 সেকেন্ড। দেখুন আর একবার 10 সেকেন্ড। এইভাবে আপনাকে 5 থেকে 7 বার করতে হবে বা 10 বার, তাহলেই কোমর ব্যথা সারবে। এর দুটো পদ্ধতি, হাতটা এক দুই সাইডে রেখে 60 ডিগ্রি অ্যাঙ্গেল, আর আরেকটা বাঁ হাতের পরে ডান হাত, থুতনির পরে মুখ, থুতনির পরে আমরা মাথা রেখে দিলাম। এইবার ধীরে ধীরে একই পদ্ধতি, 8 থেকে 10 বার গুনে ফেলবেন, 10 সেকেন্ড মোটামুটি করবেন, ধরে রাখবেন। এটা থেকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে তুলছি মাথাটাকে, আমার মাথার উপরে যে আকাশ সেটাকে দেখছি। মোটামুটি এটাই হচ্ছে ভুজঙ্গাসন। এ কোমর ব্যথা সম্পূর্ণরূপে সারে। নমস্কার।